ফ্যাসিস্টের বিরুদ্ধে গণতান্ত্রিক সংগ্রাম খুব কমই সফল হয় আমরা এই সশস্ত্র ফ্যাসিস্ট বাহিনীর বিরুদ্ধে হাসিনার বিরুদ্ধে তার সব বাহিনীর বিরুদ্ধে আমাদের ছেলেরা তার সেই তাদের যে তাল আন্দোলন সে আন্দোলনের মধ্য দিয়ে আমাদেরকে সেই সাফল্য এনে দিয়েছে আমি অতীতে বেশি যেতে চাই না আমি শুধু বলতে চাই যে আমরা একটা ファイアボールダルビルハッティ চাই আমরা বৈষম্য দূর করতে চাই আমরা বাংলাদেশের সেই আমাদের তরুণদেরকে তাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ আমরা নতুন বাংলাদেশ দেখতে চাই এখানে আমাদের কোনো বিভেদ নেই দুর্ভাগ্যক্রমে আমাদের কিছু আমাদের দেশের কিছু মানুষ তারা আজকে বিভিন্নভাবে এই ঐক্যে তারা কিছু ফাটুন ধরানোর চেষ্টা করছে আমি জানি সেই চেষ্টা সফল হবে না আমরা অবশ্যই সম্মেলিত হবে ঐক্যবদ্ধভাবে আমাদের যে লক্ষ্য সে লক্ষ্যে আমরা পৌঁছতে হবে সেই জন্য কিছু কথাও বলবো না শুধু এই কথা বলে শেষ করতে চাই যে আজকে বাংলাদেশকে নতুন করে নির্মাণ করবার যে স্বপ্ন আমরা দেখছি সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে হলে আমাদের কিন্তু একটু ধৈর্য ধরতে হবে এবং পদক্ষেপ করে আমরা যেন সেই বিষয়টা আমাদেরকে সবসময় লক্ষ্য রাখতে হবে হ্যাঁ দেশের অবস্থা অর্থনৈতিক দিক দিয়ে খুব ভালো নয় রাজনৈতিক দিক দিয়ে ভঙ্গুর অবস্থা হয়ে আছে একটা ভাসমান পরিস্থিতি আছে আমরা সেইটাকে একসাথে করতে চাই আমরা সেটাকে একখানে নিয়ে সবাই মিলেই আমরা এই সমস্যাগুলো সবাই মিলে একসাথে হয়ে যদি আমরা সেই তাহলে আমরা কেন না আমাদের জন্য সত্যিকার একটা নতুন সম্ভাবনার একটা নতুন রাহাত নিয়ে আমরা সংস্কারের কথা আগেই বলেছি আবারও বলছি যে আমরা সংস্কার চাই কিছু কিছু মানুষ আছেন যারা একটু ভুল বোঝানোর চেষ্টা করেন যে আমরা আমরা সংস্কার আগে নির্বাচন চাই বা নির্বাচনে যে অস্থির হয়ে গেছে বিষয়টা কিন্তু সেটা না এটা বুঝতে হবে আমরা যেটা বলছি যে নির্বাচনটা কেন দ্রুত চাই এই কারণে দ্রুত চাই যে নির্বাচনটা হলে আমাদের যে শক্তি সেই শক্তি আরো বাড়বে যে সরকার থাকবে পার্লামেন্ট থাকবে অনেক বেশি শক্তিশালী হবে আর যে সংকটগুলো সৃষ্টি হয়েছে সেই সংকটগুলো দূর হয়ে যাবে আমরা তো কথা বলেছি যে আমরা নির্বাচনের পরে আমাদের দল থেকে আমরা বলেছি যে আমরা একটা ঐক্যবদ্ধ জাতীয় সরকার করতে চাই সবাই মিলে রাষ্ট্রের সমস্যার সমাধান আমরা করতে চাই এটা আমাদের কথা এখন যারা অন্যান্য দলে আছেন যারা রাজনৈতিক দলগুলো আছেন তারা অবশ্যই এটা ভাববেন চিন্তা করবেন এবং সেই হিসাবে তারা তাদের যে মতামত সেই মতামত আমি বিশ্বাস করি তত্ত্বাবধায়ক সরকার বা আমরা বলছি না আমরা বলছি ইন্টারিম গভর্নমেন্ট সেই ইন্টারিম গভর্নমেন্ট তারা তাদেরকে আমরা সমর্থন দিয়েছি সমর্থন দিয়ে যাচ্ছি এবং এই সমর্থন দিয়েই তাদের পক্ষেই সম্ভব হবে আমরা একটা পথ খুঁজে পাব যে পথে আমরা সামনে এগিয়ে গিয়ে আমার পার্টি আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি একটা নতুন ইয়াং তরুণদের নেতৃত্বে এসছে আমি ব্যক্তিগতভাবে খুবই আশাবাদী এই দলের মধ্যে যে সমস্ত তরুণরা এসেছেন যারা দল করছেন দলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন তারা অবশ্যই সফল হবেন বাংলাদেশে এবি পার্টি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজনৈতিক ভূমিকা রাখতে সক্ষম হয় বলে আমি বিশ্বাস করি আমি আবারো সব শেষে আপনাদেরকে আহ্বান জানাবো যে আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ থেকে అది స్వన సీ స్వనకి అం బీధిక